Bangladesh নারী ফুটবল দল প্রথম এশিয়া কাপ ফুটবল খেলবে কত সালে? দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ায়। সম্প্রতি সরকার কত তারিখে সাধারণ ছুটি ঘোষণা করেছে? পাঁচ আগস্ট, জুলাই গণ অভ্যুত্থান দিবস। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে Bangladesh মানব উন্নয়ন সূচকে কততম? একশো আটত্রিশতম। সম্প্রতি Bangladesh এ আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর। Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরি হয় চার ফেব্রুয়ারি দুই হাজার ষোলো। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিস্ক এর বর্তমান চেয়ারম্যান কে? মোস্তফা মাহমুদ সিদ্দিক। এডিপি এর পূর্ণরূপ কি? Annual development programme. G A U গম এক কোন বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানি কোন দেশের বংশোদ্ভূত? ভারতীয়। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে কোন দেশ? ইরান। Bangladesh এ ইউনেস্কোর প্রতিনিধির নাম কি? সুসান ভাইজ। Bangladesh পুরুষ ফুটবল দল প্রথম এশিয়া কাপ ফুটবল খেলেছে কত সালে? উনিশশো আশি সালে। মাদার অফ ফিশারিজ বলা হয় কোন হাওরকে? টাঙ্গুয়ার হাওর। টেনিস এলবো বলতে কী বোঝায়? কনুইয়ের অস্থিসন্ধিতে ব্যথা।